আর সম্ভব না ভাই, এ এক বিষয় নিয়ে আর কত কম। দুধ কয়েক লিটার দুধ কিনা নিয়ে আইছে, দুধটা ঘনই দেখলাম আমি, ঠিক আছে। হিরো আলমের মাথায় যেহেতু ঢালা লাগবে কোনো দুধ, এবং হিরো আলম চার পাঁচটা মেয়ে জোগাড় করছে, দুধ তার মাথায় মেয়ে মানুষই ঢালতে হবে, না হলে বিষয়টা আসলে পাকাপোক্ত হইতেছে না। হিরো আলম হয়তো বুঝাতে চাইতেছে যে তুমি রিয়ামণি গেলে আমার দশ বিশটা রিয়ামণি আমার আমার জন্য সবসময় রেডি থাকে। এইবার এইবার ভাই প্রকাশ্যে হিরো আলম এক বালতি দুধে গোসল দিয়া সরাসরি মিডিয়ার সামনে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিছে। তিন তালাক হয়ে গেছে। কয়েকদিন আগে বলতেছিলাম আমরা সবাই যে ভাই এত লজ্জা নাই, হিরো আলম কেন রিয়ামণিরে ছাড়তে পারতেছে না? তো তার একটা অভিযোগ আছে যে রিয়ামণির বা ম্যাক্স অভির ব্যাপারে বা আরও অনেক কিছু অভিযোগ আছে। তো তাদের মধ্যে দুই দিন পর পরই মানে ইয়া লাগে আর কি, ঠেলাঠেলি লাগে। তো তারা হিরো আলম লাস্ট মেশ শেষ মেশ কোনো কিছু না দেখে একদম দুধ দিয়ে গোসল, সাংবাদিকদের ডাকছে যে আসো দুধ দিয়ে গোসল হবে, একদম ভিডিও হবে। হ্যাঁ, হিরো আলমের সংসার শেষ। এদিকে সুখবর শুনেন, এদিকে সুখবর হচ্ছে মাহিয়া মাহি আবারও স্ট্যাটাস দিল যে তাদের বিয়ে বিচ্ছেদ হয় নাই। এতদিন জাস্ট রাগের মাথায় বলছিলাম আমাদের ফর্মালিটি ভাবে কোনো বিচ্ছেদ টিচ্ছেদ হয় নাই, আমি আর রাকিব আবারও এক হয়েছি। মানে সবাই এক ধরনের চিন্তা ভাবনা ছিল যে মানে মাহিয়া মাহি একজন সে মানুষকে বিয়ে করবে, সেই ভালো একজন মানুষকে বিয়ে করবে, বা সেরকম একজন, হ্যাঁ মানে রাকিবের ভালো, তার পছন্দের জন্য সে বিয়ে করেছে, কিন্তু আরও এক্সপেকটেশন ছিল জনগণের, ঠিক আছে। সো আমরা দেখেছি গ্যাঞ্জাম হয়েছিল, আপাটা অনেক বারবার জিততে চাইছে কিন্তু পারে নাই, মনে এমপির বাসনা ছিল, আসলে সে হইতে পারে নাই আর কি। তো এখন দেশে মনে হয় নাই। সো সে জানাইছে যে রাকিবের সাথে তার সম্পর্ক আবারও জোড়া লাগলো, একদম মিডিয়ার সামনে প্রকাশ করে দিছে যে ভাই আমরা বিচ্ছেদ হইনি, আমরা জাস্ট রাগের বসে বলছি। তো সুখবর না এখানে, তো এখানে সবাই মিষ্টি বিলায়েন। ভালো থাকবেন।